আমি একজন পর্বতারোহী এবং লেখক। আমি 2013 সালে আমি প্রথম কলকাতা থেকে ঢাকা পায়ে হেঁটে আসি, যেটা এখন পর্যন্ত ছেলেদের মধ্যে আমি একাই আছি এবং ছেলে মেয়ে দুই দিক থেকে আমি প্রথম, এবং মেয়ে একজন আমার পরে করেছিল। যাক, তারপরে ওটা দিয়ে শুরু অ্যাডভেঞ্চার। তারপরে 2014 সালে আমি পর্বত আরোহণের উপর প্রশিক্ষণ নিয়েছি ভারতের নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিং থেকে, যেটা সেনাবাহিনীদের তত্ত্বাবধানে হয়ে থাকে। তারপর আমি 2015-তে একটা অভিযান করেছি নেপালে। সে অভিযানটা হলো মাউন্ট কেয়াজুরি, সেটা হলো এভারেস্ট রিজনের পাশে। আর সেই অভিযানে আমাদের দলনেতা ছিলেন বাংলাদেশের এভারেস্ট জয়ী এম এ মুহিত। তো তার নেতৃত্বেই আমরা অভিযানটা করেছি। সেই অভিযানে আমরা 7 জন টিম মেম্বার ছিলাম, সদস্য বাংলাদেশ থেকে 7 জনের একটা টিম গিয়েছিলাম। সেখান থেকে আমরা 3 জন সফলভাবে সেই মাউন্ট কেয়াজুরি সেটা আমরা করি, সফলতার সাথে আরোহণ করি, যেটার উচ্চতা 20,295 ফিট উঁচু ছিল। দেন তারপরে এসে 2016-তে কোনো অভিযানের সাথে আমার অভিযান করা হয়নি। তারপরে 2016-তে আমার একটা সেটা নিয়ে বইও বেরিয়েছে, মাউন্ট কেয়াজুরি শিখরে বাংলাদেশ বই বেরিয়েছে। তারপরে 2017-তে আমি একটা অভিযানে যাই, সেটাও এম এ মুহিতের নেতৃত্বে, নেপালের মানাসলু এবং অন্নপূর্ণা রিজনে, সেটার নাম লার্কে পিক, যার উচ্চতা 20,500 ফিট। কিন্তু সেটাতে আমরা 18,500 ফিট উচ্চতা পর্যন্ত যেতে পেরেছিলাম। তারপরে ওয়েদার খারাপ হয়ে যাওয়ার কারণে, প্রচণ্ড ওয়েদার খারাপ হয়ে গিয়েছিল, যে কারণে আমরা উপরে 18,500 ফিট উচ্চতায় আমরা মানে মৃত্যুর সাথে 15 ঘন্টা সার্ভাইভ করেছি, করে তারপরে সেখান থেকে ফিরে এসেছি। তো সেটা আমরা ব্যর্থতা নিয়েই ফিরে এসেছি। তারপরে 2018-তে আমি ইন্ডিয়ার ঠিক সেম প্রতিষ্ঠান থেকে, নেহেরু ইনস্টিটিউট মাউন্টেনিং থেকে আমি উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করি পর্বত অভিযানের উপরে। এবং সেই অভিযানের সাথে আমাদের একটা অভিযান করানো হয়, মানে প্রশিক্ষণের সাথে, সেটা হলো ধ্রুপদিকা ডান্ডা 2, যার উচ্চতা প্রায় 19,000 ফিট। তো সেই পর্বতে আমরা 43 জন ছিলাম, ট্রেনি ছিলাম। সেখান থেকে আমরা 39 জন সেটা সফলতার সাথে করতে পেরেছিলাম, আরোহণ করতে পেরেছিলাম। তারপরে আমি সর্বশেষ 2019 সালে আমি এবং বাংলাদেশ থেকে আমি এবং এম এ মুহিত, আমরা দুজন নেপালে যাই। আমাদের একটা পাহাড়, সেটা 23,380 ফিট উঁচু, হিমলং নামের। এই পর্বতে আমরা একটা আন্তর্জাতিক টিমে ছিলাম আমরা। সেই আন্তর্জাতিক টিমে আমরা 5টা দেশ ছিল। 5 দেশের মধ্যে বাংলাদেশ থেকে ছিলাম আমরা দুজন, সাউথ আফ্রিকা থেকে ছিল একজন, ক্রোয়েশিয়া থেকে একজন, সুইডেন থেকে একজন এবং স্পেন থেকে ছিল 3 জন। তো এই অভিযানে আমাদের স্পেন থেকে যে 3 জন ছিল, সেখান থেকে একজন আমাদের পর্বতারোহী বন্ধু মারা যান। এম এ মুহিত ভাই সেটার চূড়ার খুব কাছ থেকে, মানে 300 মিটার নিচ থেকে মুহিত ভাইকে ব্যাক করতে হয়, কারণ প্রচণ্ড তুষার ঝড় হচ্ছিল। সেই তুষার ঝড়ে মুহিত ভাইয়ের চোখে বরফ ঢুকে যায়, যে কারণে সে চোখে দেখতে পাচ্ছিলেন না, যে কারণে তাকে নিচে নেমে আসতে হয়। তারপরে আমি একজন শেরপা নিয়ে আমি উপরে উঠে যাই। আর এছাড়া আমার টিমে যারা বাকি যারা ছিল তারাও ব্যাক করে। আমি এবং আমার এক শেরপা, আমরা দুজনে সেই চূড়া পর্যন্ত চলে যাই এবং সফলতার সাথে সেই চূড়াটা সামিট করি। এবং যখন নেমে আসি, নামার সময় আমি উপর থেকে পড়ে যাই।
ওপর থেকে নামার সময় যখন নামি তখন পড়ে যাই। পড়ে যাওয়ার সময় আমার শেরপা আমাকে আটকে ফিরিয়ে মানে আটকে বাধা দিয়েছে, বাধা দিয়ে আমাকে থামিয়েছিল। তো যাই হোক, সেটা অনেকটাই মানে আমিও মৃত্যুটাকে খুব কাছ থেকে দেখে এসেছি যে আমার যে পর্বতারোহী বন্ধু মারা গেল আমাদের, সে তার নাম ফার্নান্দো, গ্রাস ফার্নান্দো তার নাম। সে তার জায়গায় কিন্তু আমিও থাকতে পারতাম, হতে পারতো, আমিও হয়তো বা ফিরে না আসতে পারতাম, অন্য কেউ হতে পারতো। তো আমাদের প্রত্যেকটা পর্বত অভিযান এইরকম হয় যে আমরা বাসা থেকে যখন ফিরে বেরিয়ে যাই বা দেশ থেকে যখন অভিযানে যাই, তখন আমরা এটা জানি, আমরা ওটা মাথায় নিয়েই যাই যে আমরা ফিরে আসতেও পারি অথবা নাও আসতে পারি। তো আমাদের এটা সবসময় মাথায় থাকে। তো যাই হোক, সবার দোয়া সবার ভালোবাসায় আমরা হয় সফল হই, হয়তো বা আমরা ফিরে আসি। কিন্তু একটা বিষয় হলো, পর্বতে কখনো মানুষ ব্যর্থ হয় না। এই যে আমরা বলি যে হ্যাঁ পর্বত ব্যর্থ হয়েছে, পর্বতে গিয়ে ও মানে অভিযান মানে সামিট করতে পারেনি, চূড়ায় উঠতে পারেনি, কিন্তু এটা ব্যর্থতা না। কারণ পর্বত কখনো ব্যর্থতা হওয়া যায়, সেখানে শিক্ষা নেওয়া যায়। আমি যখন উঠতে না পারলাম, সেখান থেকে আমি অনেক শিক্ষা নিয়ে ফিরতে পারি, অনেকগুলো শিক্ষা নিয়ে, যে এই শিক্ষাগুলো নিয়ে আমি পরবর্তীতে আবার এগিয়ে যাই, আবার মানে আমরা অভিযান করতে যাই। তো এইভাবেই আমরা পর্বত আরোহীরা সবসময় একটা পর্বত থেকে আরেকটা পর্বত, একটা পর্বত থেকে আরেকটা পর্বত, সফলতা ব্যর্থতা এগুলো নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাই। আমি ছোটবেলা থেকেই বিভিন্ন ধরনের খেলাধুলার সাথে যুক্ত ছিলাম। আর অনেকটা বলা চলে যে আমি অনেকটাই মানে আমার ফিটনেসটা এরকম হয়েছে, আমি অনেক দুরন্ত ছিলাম, আমি অনেক দুরন্ত ছোটবেলা থেকে। বৃষ্টিতে ভেজা, রোদে সারাদিন রোদে খেলাধুলা করা, সারাদিন কাদার মধ্যে থাকা, এই ধরনের ছোট গ্রামের ছেলে তো, যে কারণে এগুলো সবসময় হয়েছে। তো আমি ছোটবেলা থেকে চাইতাম যে আমি মানে একটু খেলাধুলার প্রতি করতে চেয়েছি। অনেক সময় ক্রিকেট খেলতে চেয়েছি, সেটা করতে পারিনি, ফুটবল খেলতে চেয়েছি, সেটা করতে পারিনি। তো যখন আমি একটা সময় বাংলাদেশে এভারেস্ট জয়ের যে আমরা নিউজ চারদিকে ছড়িয়ে গেল, হ্যাঁ বাংলাদেশ 2010-এ যে বাংলাদেশে এভারেস্ট জয় হয়েছে, তো সে সময় থেকে এভারেস্ট যে বাংলাদেশের মানুষ এভারেস্ট জয় করতে পারে সেটা বুঝতে পারলাম, সেটা তখন জানতে পারলাম যে এভারেস্ট আমাদের দ্বারা সম্ভব জয় করা। তো তারপর থেকেই আমার ওই এভারেস্টের প্রতি আমার একটা দুর্বলতা। তারপরে আস্তে আস্তে কিভাবে এটা করা যায়, কিভাবে এর সাথে যুক্ত হওয়া যায়, সেটার জন্য বিভিন্নভাবে খোঁজ করা শুরু করলাম। তারপরে মুহিত ভাই এবং নিশাত আপুর, তারা যখন এভারেস্ট জয় করে এলো, তখন তাদের একটা কোনো বাংলাদেশের কোনো একটা টিভি চ্যানেলে তাদের একটা ইন্টারভিউ দেখেছিলাম যে তারাও তাদের ক্লাবে নতুনদেরকে সুযোগ দেওয়া হচ্ছে। তো তখন থেকে আমার হয় যে কিভাবে মুহিত ভাই এবং নিশাত আপুর সাথে আমি যোগাযোগ করতে পারি বা তাদের সাথে দেখা করতে পারি। তো একটা সময় তাদের সাথে যোগাযোগ হলো, দেখা হলো, তাদের ক্লাবে সদস্য হলাম, তাদের সাথে দীর্ঘ সময় কাজ করলাম, প্রশিক্ষণ করলাম। তো এইভাবেই আমার পর্বত আরোহণের দিকে আসা এবং পর্বত আরোহী হিসেবে আমার মানে আত্মপ্রকাশ করা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।